আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে মাত্র দুইটা ডিম দিয়ে সুপার সফট এবং ময়েস্ট দারুণ মজার এই অরেঞ্জ পাউন্ড কেকটি তৈরি করে দেখাবো। এক পাউন্ডের এই অরেঞ্জ পাউন্ড কেকটা তৈরি করে আপনারা কত টাকায় সেল করতে পারবেন বিজনেস আইডিয়া সহ বিশদ আকারে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি এবং এই ভিডিও আইডিয়াটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা এই কেকের পুরো টিউটোরিয়ালটি দেখে নিই। একটা অথেন্টিক এবং প্রফেশনালভাবে দারুণ মজার এই কেকটা পারফেক্টলি তৈরি করতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখতে হবে। অরেঞ্জ পাউন্ড কেকটা তৈরি করার জন্য আমাদের লাগবে ফ্রেশ এরকম একটা মালটা। চাইলে আপনারা কমলা ইউজ করতে পারেন। তো একটা ন্যাচারাল ভাইব আনার জন্য বা ন্যাচারাল ফ্লেভার আনার জন্য মালটার উপরে যে খোসাটা থাকে সেটা হালকা করে গ্রেট করে নিব। এতে করে আমরা যখন কেকে ব্যবহার করব খুব সুন্দর একটা ন্যাচারাল ফ্লেভার আসবে, যার ঘ্রাণটা অনেক ভালো হয়ে থাকে। গ্রেটার দিয়ে গ্রেট করার সময় খুব জোরে প্রেশার ক্রিয়েট করা যাবে না, কেননা সাদা অংশটা কোনোভাবেই আমরা নিব না। সাদা অংশটা নিলে তেতো হয়ে যাবে। জাস্ট উপরের যে কমলা অংশটা থাকে সেইটাই আমরা হালকা হাতে গ্রেট করে নিব। তো এভাবে আমি গ্রেট করে নিচ্ছি। মোটামুটি এক চা চামচ মতো হয়ে গেলেই আমি আর গ্রেট করে নিব না। তো দেখুন যে এখানে আমার ঠিক এতটা হয়েছে গ্রেট করে নেওয়ার পরে, এটাই আমরা কেকে ব্যবহার করব। তো এটা একটা বাটিতে আমি উঠিয়ে রেখে দিচ্ছি। আর যেহেতু কমলা দিয়ে তৈরি cake, অবশ্যই এখানে ফ্রেশ যে জুস ওইটা ব্যবহার করতে হবে। তো আমি মালটাটাকে কেটে এখান থেকে রসটা বের করে নিচ্ছি। আজকের এই রেসিপিতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মালটার রস নিলেই এনাফ। মালটা যদি খুব বেশি রসালো হয় তাহলে অর্ধেক অংশ থেকে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হয়ে যাবে। তো এই মালটাটাও বেশ রসালো ছিল, মোটামুটি অর্ধেকটা কেটে আমি রসটা বের করে নিয়েছি, তাতে আমার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হয়ে গেছে। তো মালটাটার রসটা দেখুন আমি কীভাবে বের করে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেভাবেই মালটার রসটা চিপে বের করে নেবেন। খুব বেশি চেপা যাবে না, তাহলে আবার তিতা অংশটা বের হয়ে আসে। তো এই হলো আমার আজকের cake তৈরির সবগুলো উপকরণ। তো চলুন এখন আমরা মূল প্রসেসে চলে যাই। আজকের এই কেকটা হ্যান্ড উইক্স দিয়ে তৈরি করব, ইলেকট্রিক বিটারের কোনো প্রয়োজন হবে না। cake তৈরি করার জন্য এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম নিয়েছি, যার ওজন ছিল একশো গ্রাম। ডিমের পরিমাপ অনুযায়ী আমরা বাকি উপকরণগুলো দিয়ে নিব। এখানে চিনি দিয়ে নিলাম একশো গ্রাম পরিমাণ। ডিম এবং চিনিটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা প্রপারভাবে গলে যাচ্ছে আর ডিমটা হালকা সাদাটে হয়ে আসছে। এখানে ফোম তৈরি করার কোনোই প্রয়োজন নেই। যখন দেখবেন যে চিনিটা গলে গেছে আর ডিমটাও এখানে হালকা সাদাটে হয়ে এসেছে, ওই পর্যায়ে বাকি উপকরণগুলো আস্তে আস্তে আমাদেরকে দিয়ে নিতে হবে। এখানে আমি আশি এম এল পরিমাণ দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু কম ব্যবহার করেছি, একশো এম এল দেইনি। আশি এম এল তেল সমান হচ্ছে ওয়ান থার্ড কাপ পরিমাণ। তেলটা দিয়ে আবারও ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি, খুব বেশি না, দশ পনেরো সেকেন্ড মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে মালটার খোসাটা কুচি করে রেখেছিলাম ওইটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব যে মালটার রসটা রেখেছিলাম one fourth cup. One fourth cup সমান হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এম এল মতো। তো পঞ্চাশ এম এল মতো এখানে মালটার রস দেওয়ার পরে অরেঞ্জ ফ্লেভারের জন্য দিয়ে দিলাম orange emulsion one teaspoon, অর্থাৎ ফাইভ এম এল পরিমাণ। এরপরে কালারের জন্য দিয়ে দিলাম হাফ টি স্পুন মতো অরেঞ্জ ফুড কালার, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, জাস্ট দেখার সৌন্দর্যের কারণেই আমি কালারটা দিয়েছি। এখন এই সব কিছু ভালোভাবে আবারও ফেটিয়ে নিব যেন খুব ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন শুকনো উপকরণটা মেপে এবং চেলে দিয়ে নিতে হবে। এখানে ময়দা নিয়েছি নব্বই গ্রাম পরিমাণ, কাপের মাপে টু থার্ড কাপ পরিমাণ ময়দা এখানে আছে। আপনারা চাইলে আটা দিয়েও এই কেকটা তৈরি করতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি দশ গ্রাম পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারবেন, না দিলেও কোনো সমস্যা নেই। আর টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম দশ গ্রাম মতো গুঁড়ো দুধ। এর সাথে দিয়ে দিচ্ছি পাঁচ গ্রাম পরিমাণ বেকিং পাউডার, আর একটুখানি দিয়ে দিব, মানে ওয়ান ফোর টি স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন এই সব কিছু চেলে দিয়ে দিতে হবে। আপনারা যদি লবণ পছন্দ করেন মিষ্টি জিনিসে, সেক্ষেত্রে এক চিমটি মতো লবণ দিতে পারেন। আমি লবণটা দেই না, ওই জন্য দিলাম না। তো সব কিছু ভালোভাবে একসঙ্গে চেলে দিয়ে নেওয়া হয়ে গেলে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে যেন কোনো গোটা অংশ না থাকে। স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে আলতো হাতে মিশিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সব কিছু পরিমাণ যদি একদম সঠিক থাকে pound cake তৈরি করা সব থেকে সহজ। pound cake তৈরির সময় শুধুমাত্র উপকরণটা সঠিক নিতে হবে, আর বাকি কাজগুলো তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি হয়ে যাচ্ছে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন যে ব্যাটারের ঘনত্ব ঠিক এমনটা হয়েছে। এরকম ঘনত্বের ব্যাটারি আপনাদেরকে তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘন বা পাতলা আঠালো ব্যাটার হবে না, এরকম রানি টাইপের, অর্থাৎ একটু পাতলাও না ঘনও না, এরকম মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার আপনাদেরকে তৈরি করে নিতে হবে। কেকটা বেক করার জন্য সাত ইঞ্চি একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। পাউন্ড কেকের মোল্ডে দেখতে পাচ্ছেন বেকিং পেপার চারো সাইডে দিয়ে নিয়েছি। এখন আমি সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে দিলাম, আর মোল্ডের চারো সাইডেই আমি তেল দিয়ে বেকিং পেপারটা দিয়ে দিয়েছি। এখন উপরে জাস্ট সৌন্দর্য বাড়ানোর জন্য একটু টুটি ফ্রুটি দিয়ে নিব, যেটা একেবারেই অপশনাল। আপনারা চাইলে অন্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন, মোরব্বা বা বাদাম, কিশমিশ, যে কোনোটা দিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে দেওয়া হয়ে গেছে। এখন হালকা করে ট্যাপ করে নিয়ে আমি কেকটাকে বেক করে নিব ওভেনে একশো আশি ডিগ্রি তাপমাত্রায়। আপ ডাউন হিট অন রেখে ওভেনের মিডল তাকে রেখে কেকটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো বেক করে নিব। ওভেনের তারতম্য ভেদে আপনাদের ওভেনের সময় এবং টেম্পারেচার দুটোই কম বেশি লাগতে পারে। তো আমার কেকটা হতে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগেছে। পঁয়তাল্লিশ মিনিট পর কেকটাকে বের করে ঢেকে রেখেছিলাম, একদম ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। আপনারা যারা বলেন যে কেকটা হওয়ার পর ড্রাই লাগে উপরটা, তারা গরম অবস্থাতেই সুগার সিরাপ দিয়ে দিবেন। আমি কোনো সুগার সিরাপ দিইনি, আলহামদুলিল্লাহ এমনি থেকে কেকটা অনেক বেশি সফট এবং ময়েস্ট হয়েছে।
আর কেকটার ওজন দেখুন চারশো পঁচিশ গ্রাম হয়েছে এখানে। আমরা যখন এটা বক্স সহ ওজন করব দেখবেন যে একদম সাড়ে চারশো গ্রাম পার হয়ে যাবে। বেসিক্যালি দুই ডিমের এই কেকটাকে এক পাউন্ড হিসেবে আমরা সেল করে থাকি। এই কেকটার দাম সম্পর্কে আপনাদেরকে এখন আইডিয়া দেই। এই কেকের দামটা রাখি আমি তিনশো টাকা, যেহেতু এটা অয়েল বেস cake ওই জন্য তিনশো টাকা রাখা হয়। তবে যদি এটা বাটার বেস cake হতো তাহলে চারশো টাকা বা সাড়ে চারশো টাকা রাখা হতো। এই কেকগুলো না সত্যি কথা বলতে অত বেশি সেল হয় না। এই টুকটাক হঠাৎ যারা বাহিরের খাবার খেতে পছন্দ করে না তারাই শুধুমাত্র অর্ডার করে থাকে, কারণ বাহিরে আপনি বিক্রি করতে গেলে এই দামে পোষাতে পারবেন না, কেউই নেবে না এত দামে। বেকারিতে হয় কি, অনেক ধরনের cake বানায় একসঙ্গে, অনেক অনেক cake বানায়, সেজন্য তাদের খরচটা পুষিয়ে যায়। আর তারা তো আপনাকে একদম এত সুন্দরভাবে cake কখনোই তৈরি করে দিবে না। নর্মাল বেকারির কথা বলছি, সব বেকারির না। তো নর্মাল বেকারিগুলোতে দেখা যায় এই ধরনের কেকগুলো একশো একশো বিশ টাকা দিয়ে ইজিলি আপনারা পেয়ে যাবেন, কিন্তু তাদের কথা আলাদা, তাদের উপকরণ আলাদা, তাদের কস্টিং আলাদা বা বানানোর প্রসেসটাও হয়তো বা আলাদা, তো সেজন্য ওরা পোষাতে পারে। আর ওই যে বললাম অনেক একসঙ্গে বানায়, সেজন্য সব কিছু একসাথে মিলিয়ে ওরা দামটা কম রাখতে পারে। আর আমরা যখন বাসায় বানাবো, একটা দুইটা বানাবো, তখন তো আপনার ওই একটা বা দুইটা কেকের ওপরে যত পারিশ্রমিক থাকুক না কেন বা আনুষঙ্গিক যা খরচ থাকুক, মানে যত ধরনের খরচ হয় সবগুলো একটার উপরে ইনক্লুডেড থাকবে, ওই জন্য দামটা বেশি হয়, মানে বিক্রয় মূল্যটা বেশি হয়। যখন আপনি কথার কথা একসঙ্গে অনেকগুলো ব্যাটার তৈরি করছেন, আপনার পরিশ্রম কিন্তু একই যাচ্ছে, আবার বিদ্যুৎ বিলটা একই রকম আসবে, কেননা ওভেনে অনেকগুলো cake একসাথে বেক করছেন। আর একটা cake বেক করলেও ওভেনে যা বিল আসবে, একসঙ্গে অনেকগুলো cake বেক করলেও ওভেনে তাই বিল আসবে। এটা আমার একদম পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করলাম। তো এই জন্য আমি মনে করি pound cake জাতীয় কেকগুলা বাসায় বানিয়ে আসলে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা পোষাতে পারবেন না। আপনারা যদি দামটা এক্স্যাক্ট তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশোর ভেতরে রাখতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু এর নিচে কখনোই সম্ভব না। অনেকেই জিজ্ঞেস করেন তো তাই বললাম। আর এই যে প্যাকেটটা করলাম আমরা, প্যাকেটটার দামই কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। ব্যাগ দিব, ব্যাগের দাম ধরেন যে আট দশ টাকা, তাহলে কিভাবে আপনারা পোষাবেন বলেন তো এরকম দাম যদি না রাখেন। তো এই কেকটার দাম তিনশো রাখার রিজন হচ্ছে এইটাই। অনেকে জিজ্ঞেস করেন কেন তিনশো টাকা, এই জন্যই তিনশো টাকা। আপনি হিসেব করে দেখবেন আমি যেগুলো উপকরণ ব্যবহার করলাম বা যেভাবে প্যাকেজিংটা করলাম এর উপর ভিত্তি করে এই কেকের দাম তিনশো টাকা রাখাটা উচিত কিনা।
তবে
তবে বলে রাখি এই cake কিন্তু আমি সাড়ে তিনশো টাকা দিয়েও সেল করি। সেটা উপকরণের দাম ওঠানামা করে, তখন সেই উপকরণের দাম অনুযায়ী হিসেব করে দামটা নির্ধারণ করা হয়ে থাকে, কারণ সব সময় সব উপকরণের দাম কিন্তু এক থাকে না। তো আশা করছি ভিডিও থেকে অনেক কিছুই শিখতে পারলেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।